ল্যাপটপ 2-3 বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর। এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1050 টাকা। অনলি মাত্র 1000 টাকা দেবো পাইকারি, অনলি মাত্র 1000 টাকা। 900 টাকা পাইকারি দিব, 1100 টাকা পেয়ে যাবে। 2 বছর এই সব রাতটা ইউজ করে কিছু করতে পারবে না। পাইকারি দামে তো কম দামে পাইকারি, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব ফাটাফাটি রেট, ফাটাফাটি মাল।
ছিঁড়ার কোনো সম্ভব নাই,
এই জুতাগুলো দেখতে পাচ্ছেন ভাই, এই জুতাগুলো খুচরা মার্কেটে ভাই 8000 টাকার উপরে ভাই, খুচরা মার্কেটে 8000। 6 মাস, 6 মাস কিছু করতে পারবে না এই সোল দেখেন। 1 বছর রাতটা ইউজ করে সোল কিছু করতে পারবে না। 1.5 বছর এই সোল রাতটা ইউজ করে কিছু করতে পারবে না। 2 বছর এই সোল রাতটা ইউজ করে কিছু করতে পারবে না। চিপ রেট ডিসকাউন্ট সব ফাটাফাটি রেট, ফাটাফাটি মাল এবং গুণে মানে রেটে সেরা।
ফাটা ছিঁড়ার কোনো সম্ভব নাই।
এই দেখতেছেন এই মালগুলো গায়ের দাম আছে 6000 টাকার উপরে, ইন্ডিয়ান রুপি বাংলাদেশি টাকা কনভার্ট করলে 8000 টাকা দাম। এই জুতাগুলো মার্কেটে 6-7 হাজার টাকা খুচরা মার্কেটে খুচরা। আর আমি এই জুতাগুলো পাইকারি দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 1000 টাকা দিয়ে দিব পাইকারি, অনলি মাত্র 1000 টাকা। এই দেখেন সোল, গাছের লগা বলেন, পাথরের লগা বলেন, লাইটে হচ্ছে সোল কিছু করতে পারবেন না। অনেক চমৎকার জুতাগুলো, এক্সপোর্টের বাইরে ওয়ালারশিপ ক্যান্সেলের মাল, অনেক চমৎকার জুতা, মাত্র 1000 টাকা প্রাইসে পেয়ে যাবে। 40 থেকে 45 পর্যন্ত সাইজ। এই জুতাটা মার্কেটে খুচরা মার্কেটে কিনতে গেলে 8 থেকে 10 হাজার টাকা বাংলাদেশি টাকায়। এই জুতাটা ওয়ালারশিপ ক্যান্সেলের অনেক চমৎকার জুতা, 2, 4, 5 বছর রাতটা ইউজ করতে পারবে, চোরে যদি না নেয় 2, 4, 5 বছরের সোল কিছু হবে না, এই জুতা কিছু করতে পারবে না। এত চমৎকার জুতা, নিজের সোলটা 100% ক্রেপ, দেখেন 100% ক্রেপ সোল। এই জুতাটা পেয়ে যাবে অনলি মাত্র আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1100 টাকা পেয়ে যাবে, অনলি মাত্র 1100 টাকা। এই যে জুতাটা দেখতে পাইতেছেন ভাই, অনেক চমৎকার একটা জুতা, অনেক চমৎকার। দেখেন এই যে একটা জুতা দেখতেছেন, দুইটা কালার, একটা কালার একটা কালার। এই যে সোল, গাছের লগে বলেন পাথর লগে রাখতে এসে কিছু করতে পারবে না। বাংলাদেশি টাকা 10,000 টাকার উপরে, এই এক জোড়া জোড়ার দাম বাংলাদেশি টাকা 10,000 টাকার উপরে। ল্যাপটপ 2-3 বছর, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ল্যাপটপ ইউজ করে সব কিছু করতে পারবে না। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি।
ভাই বাইকে উঠতে ব্রেক দিতে পারবে?
এখন হ্যাঁ
ভাই ব্রেক, বাইকে উঠতে ব্রেক দিতে পারবে এটা দিয়া?
ইনশাল্লাহ ব্রেক দিতে পারবে। এবং এই দেখেন সোল দেখেন কত চমৎকার, 1, 2, 3 বছর 5 বছর সব কিছু করতে পারবে না। 10,000 টাকার উপরে খুচরা মার্কেটে এই জুতা। আর আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। 1000 টাকা দিয়ে নিয়ে যদি ইচ্ছা করে 2000 টাকা বিক্রি করতে পারবে, 1000 টাকা দিয়ে যদি ইচ্ছা করে 3000 টাকা বিক্রি করতে পারবে, যদি 1000 টাকা দিয়ে পাইকারি নিয়ে 4000 টাকা ইচ্ছা করে বিক্রি করতে পারবে, 1000 টাকা দিয়ে 5000 টাকা ইচ্ছা করে জুতা বিক্রি করতে পারবে। এক জোড়া 10,000 টাকার উপরে খুচরা মার্কেটে আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ পাইকারি মার্কেট গ্যারান্টি। এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা জুতা এসেছে, সোলটা দেখেন অরিজিনাল কালো ক্রেপ সোল। এই জুতাটা অর্ডার ক্যান্সেলের মাল অনেক চমৎকার, 1 বছর 2 বছর 3 বছর রাফ টাফ ইউজ করবে এই জুতা, কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। এই জুতাগুলো মার্কেটে বাংলাদেশি বাজারে যদি এই জুতাগুলো কিনতে যায় সর্বনিম্ন 7-8 হাজার টাকা দিয়ে কিনতে হবে খুচরা। আর আমি এই জুতাটাও দিয়ে দিব অনলি মাত্র 1000 টাকা পাইকারি দিয়ে দিব। পাইকারি দামে কম দামে পাইকারি, চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটের সেরা। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান। আলেম ওলামা ইকরামদের পরামর্শ মোতাবেক ব্যবসা করা হয়, এখানে কোনো ধরনের প্রতারণা করা হয় না। এই যে দেখতে পাইতেছেন এই জুতোটা original China, China fitting, China meter, China সবকিছু। এই জুতোটা মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি। এই জুতোটা আমার কাছে 1000 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে মাত্র অনলি 900 টাকা। এই দেখতে পাইতেছেন এই জুতাটা আপনি বাংলাদেশি টাকা খুচরা মার্কেটে 8 থেকে 9 হাজার টাকা দাম। রেড টেপ ব্র্যান্ডের অনেক চমৎকার একটা জুতা দেখেন, সোলটা দেখেন কত ফার্স্ট ক্লাস। এই জুতাটা আমার কাছে পাইকারি পেয়ে যাবে অনলি মাত্র 1050 টাকা। এই জুতাগুলো মার্কেটে 7-8 হাজার টাকা খুচরা মার্কেটে। এই জুতা 1 বছর 2 বছর 3 বছর আপনার ইউজ করবে, কিছু করতে পারবে না। অনেক চমৎকার জুতা, ওয়াটারশিপ ক্যান্সেলের মাল, এটা পেয়ে যাবে 1050 টাকা, 1050 টাকা। অনেক চমৎকার জুতা। এই জুতাগুলা খুচরা মার্কেটে পাইকারি মার্কেটে পাইকারি 1200 টাকার উপরে পাইকারি। আর আমি পাইকারি দিয়ে দিব অনলি মাত্র 600 টাকা পাইকারি দিয়ে দিব। মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি।